আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা আলোচনা করব গার্মেন্টস শিল্পের প্রোডাকশন ম্যানেজমেন্টের ভূমিকা এবং এর বিভিন্ন দিক নিয়ে। গার্মেন্টস শিল্প বিশ্বব্যাপী একটি বিশাল শিল্প এবং এর সফলতা অনেকাংশে নির্ভর করে দক্ষ প্রোডাকশন ম্যানেজমেন্টের উপর। চলুন জেনে নেওয়া যাক গার্মেন্টস প্রোডাকশন ম্যানেজমেন্টের মূল কাজগুলো কি কি।
প্রোডাকশন ম্যানেজমেন্টের মূল কাজগুলো হলো
ছয়টি, যথা production planning, quality control, team management, time management, cost control,
risk management. তো এখন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমেই আসে প্রোডাকশন প্ল্যানিং।
প্রোডাকশন ম্যানেজারকে অবশ্যই একটি সঠিক প্ল্যান তৈরি করতে হয়, যা নির্দিষ্ট সময়ের মধ্যে অর্ডার অনুযায়ী পণ্য উৎপাদন করা যায়। এতে রয়েছে ম্যাটেরিয়ালস প্ল্যানিং, লেবার অ্যালোকেশন, মেশিনের ব্যবহার, সঠিক পরিকল্পনা। Quality control. দ্বিতীয়ত কোয়ালিটি কন্ট্রোল। গার্মেন্টস শিল্পের পণ্যের গুণগত মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোডাকশন ম্যানেজারকে নিশ্চিত করতে হয় যে প্রতিটি পণ্য কাস্টমারের প্রয়োজনীয়তা এবং স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি হয়েছে। এজন্য নিয়মিত কোয়ালিটি চেক এবং মনিটরিং করা হয়। তৃতীয়ত টিম ম্যানেজমেন্ট। প্রোডাকশন ম্যানেজারকে একটি দক্ষ টিম গঠন করতে হয় এবং তাদের কাজের দক্ষতা বাড়ানোর জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে হয়। এছাড়া টিমের মধ্যে ভালো যোগাযোগ এবং সমন্বয় বজায় রাখার প্রোডাকশন ম্যানেজারের অন্যতম দায়িত্ব। চতুর্থত টাইম ম্যানেজমেন্ট। গার্মেন্টস শিল্পের সময়ের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোডাকশন ম্যানেজারকে নিশ্চিত করতে হয় যে প্রতিটি অর্ডার সময় মতো ডেলিভারি দেওয়া যায়। এজন্য প্রতিটি স্টেপে সময়সীমা নির্ধারণ এবং তা অনুসরণ করা প্রয়োজন। পঞ্চমত কস্ট কন্ট্রোল। প্রোডাকশন ম্যানেজারকে উৎপাদন খরচ নিয়ন্ত্রণে রাখতে হয়। এতে রয়েছে ম্যাটেরিয়াল, লেবার এবং অন্যান্য রিসোর্সের সঠিক ব্যবহার। খরচ কমানোর পাশাপাশি পণ্য গুণগত মান বজায় রাখা একটি চ্যালেঞ্জ। ষষ্ঠত রিস্ক ম্যানেজমেন্ট। প্রোডাকশন প্রক্রিয়ায় বিভিন্ন ধরনের ঝুঁকি থাকতে পারে, যেমন মেশিনের সমস্যা, শ্রমিক ধর্মঘট বা ম্যাটেরিয়াল ডেলিভারিতে বিলম্ব। প্রোডাকশন ম্যানেজারকে এই ঝুঁকিগুলো আগে থেকেই শনাক্ত করে সমাধান পথ বের করতে হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গার্মেন্টস সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর জানতে কমেন্ট করুন। Thanks for watching.